ভাই মাল দেখলাম, খুসুমাশা
দেখলে আমার বোন
খুসুমাশা আশা পাশা
কুসুম মানে আশা পাশা।
চাকু না চাকু না,
আচ্ছা ভাই, এটা কি ভাষা ভাই?
এখানে আর থাকু না।
হ্যাঁ, এটা আমি ঠিক আছে, ও থাকুন না মানে এখান থেকে।
শালা বুঝতে চাই না। আমি যার বোন থাকে মিটার দিয়ে মাইপো থাকলে হবে?
না না, আমি জানতে চাইছি বাংলায় এটা কি বলতে চাইছো?
হ্যাঁ, বাংলায় বলছে চাকু না চাকু না, মানে তুমি থাকলে আমি কি করে চাইবো, আর এখানে থাকু না মানে তুমি থাকলে তোমার বোনটা লজ্জায় আমাকে।
চাকু না, চাকু না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কোথাকার ভাষা?
এ ভাষা হচ্ছে ম্যাড্রাস।
মাদ্রাসি।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমি এখানে থাকতে পারবো না।
না, ইকড়ে পাইলা পো
এটা কি?
এ তেলেগু, তারপরে ইংরাজি তো বলি নাই, ladies to under pant,
তেলেগু। হ্যাঁ হ্যাঁ, ladies to underpant মানে
I two বটির পাট।
বটির মাঠ মানে বটি মানে তো আমাদের তো কাটাকুটি করে বটিতে।
হ্যাঁ হ্যাঁ, বটিরও পাট।
হ্যাঁ ঠিক আছে, তা চেক করো দেখো।
আউট আউট,
তার মানে থাকতে পারবো না।
খবর বলবো, চাকু না চাকু না, এখানে থাকু না। আবার তু তু তু, খুব লটাপটি করছে শালা, মিটার মারতে যাচ্ছে আর শালা ঢুকে পড়ছে, ছড়ি চোখ মারছে কেন? এর চোখে দোষ আছে না কি রে? আরে বাবা রে, মাল গোডাউনে কত রে শালা, মাল আর থয়নি, ফর্মা কত তৈরি করছে রে। Smoking smoking, thank you thank you, লাও খাও। ও তুমি খাও না, শালা আমার ভুল হয়ে গেছে, পকেট কই রে। এই ও মনে হচ্ছে একবারে শরীফ ফোনের মা। ও আমার মনে হয় ওই মালটার গায়ে বল নাই, হেলাম দিয়েছে। ওই বল নাই। ওই আমায় ওরে পাকা তাল, উপরটা তোর কিস কিসি কালো, ভিতর কেন লাল। ওই আমায় ওরে পাকা তাল, উপরটা তোর কিস কিস কালো, ভিতর কেন লাল। ওরে পাকা তাল, উপরটা তোর কিস কিস কালো, ভিতর কেন লাল।
আশ্বিন মাসে তালের পিঠা, আশ্বিন মাসে তালের পিঠা খাই না কত কাল। ওরে পাকা তাল, উপরটা তোর কিস কিস কালো, ভিতর কেন লাল? ওরে পাকা তাল, উপরটা তোর কিস কিস কালো, ভিতর কেন লাল? ইদ্রিস পড়ে না লাকের পোটা, কি তোমার পাছা মোটা। আমি কেন হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কেউ। পড়ে না লাকের পোটা, কি তোমার পাছা মোটা। ইদ্রিস, তোমার কি নাম?
সাথী।
ও ভালো নাম তো, এর নাম লাত্তি। ও দেবো তোমাকে একটা হাতি। বাবা ছি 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 ছি, ছুঁড়ে একবারে পেঁচে দিলি শালা, সাথী বলে একবার স্বভাব পাল্টা। শালা মাল কিনতে এসে পেঁচে দিস কেন? এদিকে আয়। কি মাল রে, ইয়া পাতা মাল নাকি রে? কি নাম?
সাথী।
আহ কি করো? হ্যাঁ যাও সব গা বেশ না করে শুবা। হ্যাঁ ওকে বেশ না করে দিয়ে শুবে। ও বাবা তবলা মুখ রে। ওরে তারা তুই এবার উঠে দাঁড়া, ওরে তারা এবার উঠে দাঁড়া, আমি দেখবো নয়নে তোমার জন্য দাঁড়িয়ে আছি আমি এখানে। ওরে তারা এবার উঠে দাঁড়া, ওরে তারা এবার উঠে দাঁড়া। কি না ছুঁড়ের গা গরম কত, ডিম খেয়েছি না কি রে? কি নাম?
এই দাদা বাড়িতে নেই।
হ্যাঁ ভালো ভালো। হ্যাঁ এটা কানে ব্যাটারি নাই। শালা বলছে আমার বোন ভালো শিক্ষিত, দেখতে মানা। ওকে বলছি তোমার নাম কি? তা বলছি দাদা ভাই রে। আমি ও বলছি না, বলছি তোমার নাম কি?
ও ছাগলের বাচ্চা হয়নি এখন।
বেশ, তোর মায়ের বাচ্চাই তো হয়নি, ছাগলের বাচ্চা কি করে হবে? ভালো করে বল তোর কি নাম?
ও ছাগলের বাচ্চাগুলোকে কতবার করে বলি দুধ খা দুধ খা, তাও দুধ খায় না।
তা ছাগলের বাচ্চাই দুধ, তা ছাগলের বাচ্চাই দুধ খায় না, তা আমাকে দুধ খাওয়া গায়ে বল নাই? যা চল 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 চল,
এই আমাকে বিয়ে করো না, বিয়ে করো বিয়ে করো,
থাম, তোকে বিয়ে করে জানের কাল করব।
আমার বিয়ের মাথায় উঠে গেছে।
হ্যালো শালা গোডাউনের রিজেট মাল, একটা মাল চলবে না শালা, টাকা দিয়ে আই কিনে, শালা টাকা দিয়ে মাল কিনবো। এই ছুড়ি দেখ, এই আগে দে ছুরি, ফুল কি করবি? ফুল আমার সাথে নিবি? রাতে ফুল তোকে কত দেবো হিসাব নাই। ও খালা দে, খালা দে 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 রে, ওই জায়গায় আয়না লাগা দে, খালা দে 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 রে, ওই জায়গায় আয়না লাগা দে। আমার কপালের মালা কাইরা নে। কি নাম তুমি বলো? তোমার বলো সরু হাঁকা হয়েছে। তামাক আগে বলো না, ওষুধ দিতাম। আমার কাছে ওষুধ ছিল, সিমেন্ট আর বালি।
একটা খাবো, দুটো খাবো, সাত পেটের চিবিয়ে খাবো, একটা খাবো, দুটো খাবো, সাত পেটের চিবিয়ে খাবো।
আল্লাহ বাবা বুড়ো পীর বাঁচালা। ছুঁড়ে একটু খাবে, দুটো খাবে, সাত বেটাকে চিবি খাবে। শালা সাত জনাকে খোয়া মানে দেহ তাই দিয়ে অমনি দেহু রে। আল্লাহ বাঁচালা বাবা বুড়ো পীর সাহেব বাঁচালা। শালা ওই মাল চললে হবে, শালা গো ডানের ইজ্জের মাল রে। হ্যাঁ এই মালটা ভালো মাল। লাল বেনারসি জড়িয়ে তুমি যে আমার সীমানাটা হারিয়ে গেলে, হারানো দিনের মতো আমায় ছাড়িয়ে গেলে, তুমি হারিয়ে গেলে। আ আ ও ও।
লাল বেনারসি চড়িয়ে তুমি যে আমার সীমানাটা হারিয়ে গেলে, হারানো দিনের মতো তুমি হারিয়ে গেলে, তুমি হারিয়ে গেলে। আ আ
কি নাম?
चेहरा क्या देखते हो, दिल में उतर कर देखो ना, दिल में उतर कर देखो ना, चेहरा क्या देखते हो, दिल में उतर कर देखो ना, दिल में उतर कर देखो ना, पत्थर दिल भी पिघल जाएगा।
আমি গলে গেছি, গলে গেছি, গলে গেছি, গলে গেছি। তোমার চেহারা দেখে তো আমি পাগল হয়ে গেছি গো।
मेरी मोहब्बत में
আহা আহা আহা
कितना असर देखो ना।
আহ, তোমার বাড়িতেই তো আমি এসেছি, তোমার জন্য এসেছি। টাকা যা লাগে দেবো, কিন্তু তোমাকে আমার চাই। কি নাম?
এই শোনো, তুমি এখানে কেন এসেছো?
এইখানে তোমাদেরকে দেখতে এসেছি, করতে এসেছি।
এই কি করতে এসেছো?
হ্যাঁ, বিয়ে বিয়ে বিয়ে।
ও বিয়ে করতে এসেছো?
হ্যাঁ
ঠিক আছে শোনো, তুমি আমাকে বিয়ে করবে তো?
হ্যাঁ করতাম।
আমিও তোমাকে বিয়ে করতে চাই।
ভালো হইলো, চেহারাটা ভালো তোমার।
ভালোই তো। এই শোনো, কিন্তু ছেলে মেয়েকে দেখে আর মেয়ে ছেলেকে দেখে, কিন্তু
হ্যাঁ, ছেলে মেয়েকে দেখে। হ্যাঁ, তা তুমি কি আমাকে দেখতে পেয়েছো না?
এই আমি তোমাকে খুব দেখতে চাইছি জানো, আমি সত্যি তোমাকে খুব দেখতে চাইছি, কিন্তু তোমাকে দেখতে পাচ্ছি না।
কেন কেন?
কেন জানো?
হ্যাঁ,
ভগবান অকালে চোখ দুটো কেড়ে নিয়েছে, তাই তোমার মুখটা দেখতে পাচ্ছি না।
আল্লাহ আল্লাহ যদি অত সুন্দর মেয়ে দিল তোমার চোখে ব্যথারই নাই, তাহলে আমার ভাগ্য কত খারাপ। তা তুমি একবার চুমু খাও।
এই শোনো, তুমি কোথায়?
এই তো আমি, এই তো আমি, এই তো, এই তো আমি, এই এই এই
তোমার মুখ কই? ও সাথী, তুমি কোথায়? তোমার মুখ কই? এই তোমার মুখ ধরেছি।
শালা মুখ ধুইতে যাই শালা গাছের দোনা গোড়া ধরে ফেলছে।
এই মনির আকাশে।
শালা ইয়াইলে জানের কাল। শালা তুমি কোথায় যে গাছের গোড়া ধরে ফেলছে? শালা রিজের মাল, এই মাল চলে, ওই মাল নিতে হবে। ওরে এসো এসো হারাম জাদি গো, ও জাতি মারে চারি পাঁচটা লাথি গো, এসো এসো হারাম জাদি গো। বাবা পাহাড় উঠে বলল রে। ইদ্রিস ইদ্রিস, কি নাম?
আমার নাম, আমার নাম সুইটি।
হ্যাঁ, ও ভালো নাম তো। বলছি সুইটি বলছি, তা শোন
শুতে বলিনি, আমার নাম সুইটি।
তাইলে। হ্যাঁ, তাই তোমার কি কাজ? এ কি হইল রে?
ও
এ ও মা, ও মা জোর হাত করছে। আমি বাড়ি যাব বস, আমি বাড়ি যাবো গো, আমি বাড়ি যাবো। শালা হারামি, সাদিপুরে যত শালা এ দেশের বেগুন সব খেয়েছে, ছুরি ছুরি খেয়ে চুল কানি করে বসে আছে। শালা ওর সাথে সংসার করবো না, সবসময় চুল কুবো। ওই তো চুল কাটতে চুল কাটতে দেখো, ও ছুরির বেরিয়ে গেল লাল পানি, ও ছুরির বেরিয়ে গেল লাল পানি। এই ছুরির ভিতর ঢুকেছে আবার মজার চুলকানি রে, ছুরির ভিতর ঢুকেছে আবার মজার চুলকানি। থাক ওই আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা, পেলাম না তোমার দেখা। কেন থাকো ওই কোণেতে, কেন থাকো ওই কোণেতে, আবার হবে দেখা গো, আবার হবে দেখা। আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা, পেলাম না তোমার দেখা। আসো যদি বেড় গ্রামে, আসো যদি বেড় গ্রামে, আবার হবে দেখা গো, আবার হবে দেখা। আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা। তেঁতুল গাছে তেঁতুল দেখো, তেঁতুল বড় টক, তোমার সঙ্গে প্রেম করিতে আমার বড় শখ। ভালো না হাতের লেখা, ভালো না হাতের লেখা, আসো যদি বেড় গ্রামে, আসো যদি বেড় গ্রামে, আমার হবে দেখা গো, আবার হবে দেখা। আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা, ওই আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা।
কি নাম? হ্যাঁ বলো। ও দম নেবে, বলো নাম বলো। বাপ বাপ খুঁটি লিয়ে আয় বাপ, বাপ জামাল। ছুঁড়ের গায়ে বল নাই, দুর্বল হয়ে পড়ে যাবে। বল নাম, বল নাম, বল। আমি এই গেলাম যে। হ্যাঁ বল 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 নাম বল। পু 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 ও ও। যা কাজ সারা শালা, খালি 1 ঘন্টা খালি পাতার লেগে অত স্টাইল, গায়ে বল নাই পাতে জোর দেয় শালা। পু সারা যা সারা হয়ে গেল। শালা গায়ে বল নাই পাতে জোর দেয়। হ্যাঁ তা বল ভালো করি। বাকি স্বভাব স্বভাব পাল্টা, স্বভাব পাল্টা। শালা অত পেটে লাড়ি নাই, শালা পাতে জোর দেয়। হ্যাঁ হ্যাঁ ভালো করে বল। হ্যাঁ বেশ লে, ওই ওই হ্যাঁ লে, দাঁড়িয়ালা খেলেও মোচালা ধরা পড়ল। লে লে যেন জোর হাত করে বলছে আর পাতিস নি। লে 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 নাম বল। শালা গায়ে বাবা রে, লা নাম বলো সোনা। পু পো ট্যাং ছিঁড়ে গেল আমার। পো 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 ও যা মেরে গেলাম, যা মাথা ধরে গেল রে, আমার মাথা ধরে গেল। যা টক করে বল মা, টক করে বল মা। হ্যাঁ মাথা ধরে গেল। পো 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 যা রগ টানা রোগ হয়ে গেল নাকি দেখ। যা কই পলাশ পানি লিয়ে আয়। পলাশ রগ টানা রোগ হয়ে গেছে, পানি লিয়ে আয়। পো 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 হ্যাঁ এবার হবে। পানি আনি না, পানি আনি না। যা আবার পাইপ বোধ হয় ছড়ে আবার পাইপ দিয়ে। তা তো গ্যাস হয়ে গেছে বলছে। হুম হ্যাঁ গ্যাস নামাইছি, গ্যাস নামাইছি। কি দাঁড়া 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 দাঁড়া, দুটো গ্যাসের ট্যাবলেট দিই, দাঁড়া। ছুঁড়ে বারে বারে পু পু করছে। গ্যাসের ট্যাবলেট ওটা খেলে পরে খাবি, আর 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 পাইতেই পারবি না। এই ট্যাবলেট খেলি তাড়াতাড়ি লে। ফু ঘেমে গেলাম।
পূজা।
বাবা 1.5 মাস লেগেছে খালি নামটা বলতে। এতক্ষণে বললি পূজা, আমি হয়ে গেলাম সুজা। যাও মা, যেরকম জিনিস কমে করে আর পেতো না। ওরে ওরে ছোট লোকের মেয়ে রে তুই, এত তোমার আশা কেন সোলে মানিকে নিতে চাও যে বাঁধবে সুখের বাসা। সোলে মানিকে নিতে চাও যে বাঁধবে সুখের বাসা। ছোট
একটি ডালে দুইটি রে গোলাপ, গোলাপি ওই লাল। একটি ডালে দুইটি রে গোলাপ, গোলাপি ওই লাল। তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল। তুমি থাকো কালে বন্ধু, আমি থাকি ডালে। তুমি থাকো কালে বন্ধু, আমি থাকি ডালে। তোমার সঙ্গে দেখা হবে মরণের কালে, তোমার সঙ্গে দেখা হবে মরণের কালে।